আসসালামু আলাইকুম, welcome back to my channel Alo and Intu kitchen. আজকে আমি আপনাদেরকে শিং মাছ ভুনা করা দেখাবো। শিং মাছ ভুনা করার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে কিছু তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দেওয়ার পরে একটা খুন্তির সাহায্যে এগুলোকে নেড়ে ছেড়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিব। দেখতে পাচ্ছেন আমি কীভাবে নাড়তেছি, ঠিক একইভাবে নেড়ে ভাজা ভাজা করে নেবেন। যখন এগুলো কালার চেঞ্জ হয়ে আসবে, একটু ভাজা ভাজা হয়ে আসবে, দেখলে আপনারা বুঝতে পারবেন কালার চেঞ্জ হয়ে আসতেছে। আসার পরে যখন চেঞ্জ হয়ে যাবে পুরোপুরি এর মধ্যে আদা এক চা চামচ আদা, এক চা চামচ রসুন দিয়ে দিব। আদা রসুন দিয়ে এগুলো একটু ভেজে নিব ভালোভাবে, তাহলে আদা রসুনের গন্ধ হবে না আর। এই যে দেখতেছেন আমি যেভাবে ভাজছি সেম একইভাবে আপনারাও ভেজে নেবেন। যখন আদা রসুনের গন্ধ চলে যাবে তখন এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব মশলা দেওয়ার জন্য। পানি দেওয়ার ফলে মশলাগুলো দিলে এগুলো পুড়ে যাবে না। পানি দেওয়ার পরে পেঁয়াজ কাঁচামরিচের সাথে পানিগুলো আবার মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এতে এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া একটু বেশি দিতে হবে, ঝাল না হলে ভালো লাগবে না। তারপর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। এরপর এগুলো আবার মিশিয়ে নেবেন ভালোভাবে। খুন্তির সাহায্যে মিশিয়ে নেওয়ার পরে আগুনটা মিডিয়াম আঁচে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন এগুলো কষানোর জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে পাঁচ থেকে দশ মিনিট পর আসলে দেখবেন যে এগুলো কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এরপরে এগুলো আবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিবেন, নিচে লেগে গেছে কিনা তা চেক করার জন্য। নেড়ে চেড়ে দিলে আর বাজবে না। এরপর ভেজে রাখছিলাম আমি কিছু শিং মাছ, শিং মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলা মশলার সাথে মিক্স করে নিব। দেখুন আমি যেভাবে মিক্স করেছি ঠিক একইভাবে মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে পাঁচ মিনিট পরে এসে আবার এগুলো নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পরে এর মধ্যে সামান্য পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিয়ে আবার এগুলা মাছগুলো পানির সাথে মিক্স করে নিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে টমেটো কিছু ফালি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব উপর দিয়ে। দেখুন আমি কীভাবে দিচ্ছি ঠিক একইভাবে দিয়ে দিবেন। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। ঢেকে দিয়ে আগুনটা মিডিয়াম মিডিয়ামের চেয়ে একটু জোরে রাখবেন বলক আসার জন্য। বলক আসার পর ঢাকনা উল্টিয়ে এগুলো একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিবেন।
এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। এর পাঁচ দশ মিনিট পরে এসে আবার এগুলো উল্টিয়ে নেবেন। তখন একটু লবণ টেস্ট করে নেবেন, যদি লবণ না হয় লবণ একটু দিয়ে নেবেন। এরপর এর মধ্যে কিছু ধনিয়া পাতা দিয়ে নেবেন। ধনিয়া পাতা দিলে দেখতে এবং খেতে দুটোই ভালো লাগে, ঘ্রাণ অনেক ভালো আসে। এরপর আমার রান্না প্রায় শেষের দিকে। আমার ভিডিও ভালো লাগলে like, comment and share, subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।